আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সাথে সার্বিয়ার জব সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে আলোচনা করার জন্য। তো সার্বিয়ার কিন্তু অলরেডি আমরা অনেক অনেক সার্কুলার দিয়েছি এবং সেই সার্কুলার কিন্তু বারবার আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছি, কেননা সার্বিয়ার যে জবের সুযোগগুলি রয়েছে সেগুলো কিন্তু স্টিল অ্যাভেলেবেল এবং এটাতে কিন্তু সার্বিয়াতে কিন্তু অনেকে যাওয়ার আগ্রহ প্রকাশ করছেন বা অনেকেই যেতে চাইছেন। তো আপনাদের ডিমান্ডের কারণেই কিন্তু আমরা বারবার এই সার্বিয়ার মার্কেটিং করছি। তো আজকেও সার্বিয়া নিয়ে কথা বলবো, তাই যারা যারা সার্বিয়ার বাকি সব তথ্যগুলি জানতে ইচ্ছুক তারা অবশ্যই আজকের ভিডিওটি ফুল দেখবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
তো প্রিয় দর্শক, সার্বিয়ার এতগুলো ভিডিও দেওয়া হয়েছে যে অলরেডি আপনারা সার্বিয়ার সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে গেছেন, তাই নতুন করে সার্বিয়া সম্পর্কে বলার কিছুই নেই। তবে সার্বিয়ার যে জবগুলি রয়েছে, মানে সার্বিয়ার যে সেক্টরগুলিতে আমরা কাজ দিচ্ছি, মানে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার পদে এবং জেনারেল হেল্পার পদে, এই দুই পদে কিন্তু অনেক অনেক লোক নেওয়া হচ্ছে। অনেকে গিয়েছেন, অনেকের কাজ প্রসেসিং চলছে, আবার অনেকে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো যারা অলরেডি চলে গিয়েছেন তারা তো অলরেডি গিয়েছেনই, তাদের অনেক ইন্টারভিউ টাইপের ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, সেগুলো আপনারা চেক করে নিতে পারেন। এছাড়াও যারা হচ্ছে প্রসেসিংয়ের জন্য জমা দিয়েছেন তাদের সকলেরই ভিসা কপি বা ম্যান পাওয়ার কপি আমার হাতে অলরেডি আছে। তো আমরা কিন্তু এর আগেও অনেকের নামটা আপনাদেরকে বলেছি এবং এই যে ভিসাগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের নতুন রিসেন্ট আসা ভিসা, অর্থাৎ এই যে ভিসাগুলো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিসাগুলো দেখতে পাচ্ছেন তারা বেশ কয়েক মাস আগে আমাদের কাছে ফাইলটি প্রসেসিং এর জন্য জমা দিয়েছিল এবং তাদের পেপারগুলি কিন্তু হাতে চলে এসেছে। তো এই যে আমার হাতে যে এতগুলো দেখতে পাচ্ছেন পারমিট এবং ভিসা, এগুলো কিন্তু সবই রিসেন্ট এবং আপনারা এগুলো দেখে টের পাচ্ছেন বা বুঝতে পারছেন যে কি পরিমাণ সার্বিয়ার ডিমান্ড রয়েছে বর্তমানে। আর সার্বিয়াতে কিন্তু বাংলাদেশি যে শ্রম বাজারের সৃষ্টি হয়েছে সেখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বাংলাদেশি নেওয়া হচ্ছে, মানে বাংলাদেশিদের যে একটা প্রায়োরিটি এখানে তৈরি হয়েছে বা সেখানে যে বাঙালি যে কমিউনিটিটা রয়েছে সেখানে কিন্তু আপনার অ্যাডজাস্ট করে নিতে খুবই সুবিধা হবে, কেননা সেখানে গেলে দেখবেন আপনার অনেক বাঙালি রয়েছে, তারা কিন্তু আপনাদের সাথে অনেক কোঅপারেটিভ বা দেখা যাচ্ছে যে কাজ করার ক্ষেত্রে বেশ হেল্পফুল একটা বিহেভ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনাদের যে পরিবেশটায় আপনারা যাবেন সেই পরিবেশটা খুবই ফ্রেন্ডলি হবে বা বন্ধুত্বপূর্ণ হবে। তো আশা করা যায় আপনাদের এইগুলো নিয়ে তেমন কোনো একটা সমস্যা হবে না। এছাড়াও যে কোম্পানিগুলো আপনাদেরকে হায়ার করছে সেই কোম্পানি কিন্তু একদমই ডিরেক্ট কোম্পানি, অর্থাৎ এই কোম্পানির মধ্যে কোনো মিডলম্যান বা থার্ড পার্টির কোনো হস্তক্ষেপ থাকবে না। মানে আপনারা খুব ইজিলি বাংলাদেশ থেকে যদি ওয়ার্ক পারমিট পেয়ে যান তাহলে ওখানে গিয়ে সরাসরি কাজে জয়েন করতে পারছেন এবং এই সবটাই কিন্তু আপনাকে করে সুযোগ করে দিচ্ছে Fly Iyad aviation. Fly Iyad Aviation একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, যেটি কিনা দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের সাথে কানেক্টেড রয়েছে। বিভিন্ন দেশের যে বিভিন্ন ডিরেক্ট কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির যে ভিসা প্রসেসিংয়ের কাজ বা সেই কোম্পানিতে যে কাজের কাজের লোক নেওয়ার জন্য যে সার্কুলার, এই সব কিছুই কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে করা হয়। তো আপনারা অলরেডি দেখেছেন যে আমরা এর আগেও সার্বিয়া নিয়ে অনেক কথা বলেছি, রিসেন্টেও কিন্তু সার্বিয়া নিয়ে আমাদের দেখা যাচ্ছে যে গুড রিভিউ বা সবার জানার যে আগ্রহ, এটা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। তো আমরা আশা করছি যে সার্বিয়া নিয়ে যে আমাদের যে কাজ করা, এটা ইন ফিউচারে আরও অনেক গুণে বেড়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনারাও যে পরিমাণ আগ্রহ দেখাচ্ছেন, আমরা আশা করছি আপনাদের জন্য আপনাদের মনের মতো আরও অনেক জব বা অনেক সেক্টরে কাজ করার যে সুযোগ, সেটি আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো চলুন এবার তাহলে জেনে আসি যে যদি আপনারা সার্বিয়াতে গিয়ে বর্তমানে যে দুটি সেক্টর, ফ্যাক্টরি হেল্পার এবং জেনারেল হেল্পার, এই দুইটা পদে কাজ করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো প্রথমত আপনার ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভারটাইমও করতে পারবেন। কোম্পানি আপনাকে সেই সুযোগ সুবিধা দিয়ে থাকবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকাটা একদমই ফ্রি। এটা কোম্পানির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এবং আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। তো প্রিয় দর্শক, এটি কিন্তু সার্বিয়ায় গিয়ে কাজ করার জন্য বেশ ভালো রকমের একটা অ্যামাউন্ট, অর্থাৎ আপনারা কিন্তু এখানে গিয়ে খুবই ইজিলি কাজগুলি করতে পারবেন এবং এই কাজের জন্য খুবই ভালো একটা অ্যামাউন্টের স্যালারিও পেয়ে যাবেন। তাই অবশ্যই এই সার্বিয়ায় যাওয়ার যে সুযোগ, এটা কিন্তু আপনাদের মিস করা উচিত না। এবং সময়ের কথা যদি বলি তাহলে কিন্তু আপনারা মাত্র ছয় মাস কর্মদিবসের মধ্যে চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশ সার্বিয়াতে। অর্থাৎ ছয় মাসের মধ্যে আপনার কিন্তু যে সার্বিয়ায় যাওয়ার যে ফ্লাইটের টিকিট, সেটি কিন্তু আপনার হাতে চলে আসবে বা আপনি একদম সম্পূর্ণ তৈরি হয়ে যাবেন সেই দেশে যাওয়ার জন্য। তাই আশা করছি সময় নিয়েও আপনাদের খুব একটা সমস্যা হওয়ার কথা না। তো চলুন এবার তাহলে আমাদের লাস্ট স্টেপে আমরা চলে আসি, মানে আমাদের যে ডকুমেন্টস প্রয়োজন হবে কি কি, সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তো ডকুমেন্টস প্রয়োজন প্রথমে হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ছবি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের এবং ল্যাব প্রিন্টেড ছবি। এরপরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা কোনো পূর্ব অভিজ্ঞতার কোনো যদি পেপার থেকে থাকে আপনি সেটা নিয়ে আসতে পারেন। এই ডকুমেন্টসগুলো কিন্তু হলেই আপনি চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশ সার্বিয়াতে। অর্থাৎ খুব বেশি কিছু আনকমন কোনো পেপার না বা খুবই হার্ড যেগুলো হয়তো বা আপনাকে গিয়ে ইউনিয়ন পরিষদ থেকে কিংবা আপনার হচ্ছে পৌরসভা থেকে বা সিটি কর্পোরেশন থেকে তুলে আনতে হবে, এরকম কোনো পেপারই কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে না। খুবই বেসিক কিছু ডকুমেন্টস, খুবই কমন কিছু পেপার যেগুলো কিনা আমাদের বাসায় অলওয়েজ থাকে, এই ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনারা চলে যেতে পারছেন বা ফাইলটি জমা দিতে পারছেন। তাই আর দেরি না করে ঝটপট আমাদের হটলাইন নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন এবং চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিস প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। আশা করা যায় আপনারা যে কোনো সময় এসে আমাদেরকে পাবেন বা আমাদেরকে একটু ফোন করে আসলে সেটি আরও আরও বেটার হয়। সো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।